বাতিজা এনিমির চড়াবার জন্য চলে আসলাম ক্লক টাওয়ারে। আজকে আমার হাত থেকে একটা এনিমিও ছাড় পাবে না, কারণ আমি পনেরো দিন গেম প্লে না কইরাই মনে করলাম যে বড় ধরনের একটা প্রো প্লেয়ার হয়ে গেছি গা, এইবার এনিমি একটাও ছাড় পাবো না। কিন্তু ক্লক টাওয়ারে নেওয়ার পরে গান পাইতেছি না, এটা কোন ধরনের ব্যবহার ভাই বুঝলাম না বিষয়টা। অবশ্য বট যারা তারা কিন্তু একটু পরেই গান পায়, এটা কোনো বিষয় না। আমার কথা হলো এনিমির আজকে থাপড়াইতে হবে যেভাবেই হোক। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ পাই গেছি ট্রগান, এনিমির মারমু আজকে সগান সগান। তো আজকে এনিমি ভাই আমার হাতে একটা বাঁচতে পারো না, বাপরে বাপ এমন চড়ান চড়ামো কান শিরা একদম গরম করে ফেলাম। আরে বাবা তোদের দাদা যে ক্লক টাওয়ারে নামছে তোরা দেখি খেয়ালই করিস না বেড়া, দাঁড়া কোনে যাবি আমার সামনে থেকে ভাই আজকে বাঁচতে পারবি না মানে বাঁচতে পারবি না, সোজা হিসাব। আমার মুখের সামনে ওয়াল মারছে। ও ভাই এ তো দেখি সামনেই চলে আসছি, ট্রগান দুইটা লাত্তি দিয়ে লবিতে পাঠাই দিলাম। আমার গেম প্লে ভাই আজকে পুরো আওরা কাওরা মাথা নষ্ট গেম প্লে, কোনো কথা হবে না, একদম কোপাই দিব। হালকা পাতলা কিছু লুট করে নেই। এ কি ভাই আরেকটা বাতিজা চলে আসছে, এ তো মনে হয় আমার দেখেই নাই ভাই, কোন দিকে যাবো দিশা পাইতেছে না। এটা মনে হয় বট, দাঁড়াও এটারে লাত্তি দুইটা দিয়ে লবিতে পাঠাই দিলাম। সাতাত্তরে একটা লাত্তি নাকছে মাথা পাতাইলে। ও কি এখানে দেখতে পাচ্ছ আর একটা এনিমি কিন্তু নাইমা গেছে, কেবলমাত্র মনে হয় মারা খায় আমার হাতে, ওই আবার নামছে। বাতিজা তুমি এই জায়গায় কি জন্য নামছো আমার বাতাও, তোমারে আজকে মনে করলা যে আমি কানশিরা গরম করে দেবো, তুমি গান হাতে নিতেই পারবা না। দেখতে পারছো কি সুন্দর চড়াইয়া লবিতে পাঠাই দিলাম। এইরকম কিছু প্লেয়ার আছে বলেই ভাই আমি কিছু কিল করে পুরো প্লেয়ার হইতে পারছি, নাইলে তো ভাই আমি সারা জীবন বডি থেকে গেতাম। তো যাই হোক এগুলো কোনো বিষয় না। আমি এইবার চলে আসছি ফ্যাক্টরির উপরে, আর ফ্যাক্টরির উপরে একটা এনিমির সন্ধান পেয়ে গেছি। তো এই যে বাতিজারে পেয়ে গেছি। কিরে ভাই বাতিজারে গুলি লাগে না কেন, এত সুন্দর করে গুলি দিলাম, শালাই ও চিবিতে দাঁড়িয়ে আছে, দিয়ে দিলাম চড়াইয়া লবিতে পাঠাইয়া। ও বুঝতে পারে নাই আমি যে ভাই পুরো প্লেয়ার, ও বুঝতেই পারে নাই। এইখানে আর একটা এনিমি বালপাকনামি করতে চলে আসছে, কিন্তু কই আমি এখনো পর্যন্ত দেখি নাই, তারা একটু খুঁজে দেখতে হবে। ও ভাই এই যে বাহিরে এত দূরে এসে ফাইট করতেছে। তো একটারে অলরেডি দেখতে পাচ্ছ চড়াইয়া লবিতে পাঠাই দিলাম, কিন্তু আরেকটা বাইর হইতেছে না। আর এখানে মনে হয় এনিমি নাই, থাইক সমস্যা নাই। এই দেখো ভাই আরেক শালার কাম দেখো ভাই, কত বড় গাড়ি নিয়ে এসেছে ভাই আমার মারার জন্য। দাঁড়াও গাড়িটা ফাটাই ওর কানের মধ্যে তিনটা চর ধর লবিতে পাঠাই দিব। আমার সামনে পুরো গিরি কি বা করলো রে, আমার না লবিতে পাঠাই দিল সরে।